এই তোরা সবাই শোন, কালকে তোরা বাড়ির থেকে তিনজনের কাছ থেকে তিনটে বিদেশি ফলের নাম লিখে নিয়ে আইবি। ঠিক আছে স্যার, এটা কোনো ব্যাপারই না। আব্বা তুমি একটা বিদেশি ফলের নাম বলো তো। তোর এগুলো আজাইরা ফালতু কথা শোনার সময় আমার নাই। যাক সুন্দর একটা ফলের নাম পাইছি, লিখে লই। দাদা ভাই, ও দাদা ভাই, একটু কষ্ট করে একটা বিদেশি ফলের নাম বলো তো।
তুই তো আসলে একটা পাগল।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আর বলতে হবে না, আমি লিখে নিতেছি। কাকা একটা বিদেশি ফলের নাম বলেন তো।
তোর এই আজাইরা ফালতু কথা শোনার সময় আমার নাই, আমি আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাবো।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর বলছো, আমি লিখে নিতেছি। কিরে চকলেট, বাড়ির থেকে যে ফলের নাম লিখে আনতে বলছিলাম আনছস? আইনা থাকলে সেগুলো বলতো দেখি একটু। এক নাম্বার, ফালতু হাজারে কথা শোনার মতন সময় আমার হাতে নাই। কিরে চকলেট, তোর এত বড় সাহস, তুই আমার এটা কি কইলি? আসলে তুই একটা পাগল। কি তোর এত বড় সাহস, তুই আমার পাগল কইলে? যা তোর আমি প্রিন্সিপাল স্যারের কাছে নিয়ে যাবো এখনই। তোর এসব আজারে ফালতু কথা শোনার মতন সময় আমার হাতে নাই, আমি আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাইতে হইব এখন।
এ আমারে কি কইলো রে, আমার তো মনে হয় একবারে তিন চারবার হার্ট অ্যাটাক হয়ে যাইব এখন।